হ্যালো বন্ধুরা, সবাই চলে এসেছি আজকে পেটুয়াঘাট হিজলি ঘুরতে এসেছি, বেড়াতে। এখান থেকে ছাড়ছে, দেখুন সবাই এখানে বসে, আমরা সবাই যাচ্ছি, সেলফি নিচ্ছে। এই নদীটা পেরোতে হবে আমাদের। এখন ছাটা হচ্ছে, এই যে এই যে পুচকি আমাদের, দেখছো, এই পুচকি যাচ্ছে। হাই, এই ঘাট পেরিয়ে যেতে হবে মাজারের মধ্যে। এখান থেকে আমাদের পেরিয়ে মাজারে যেতে হবে। সামনে টোল গেট আছে, ওখানে টিকিট কেটে ওখান থেকে বেরোতে হবে। এর মধ্যে বাইকও যায়, সবাই জানানো করে। এই যে বেরিয়ে গেল আমাদের বাবু, পালিয়ে গেল, সবাই বেরিয়ে যাচ্ছে। হাই গাইস, ফাইনালি আমরা পৌঁছে গেছি, সবাই যাচ্ছি একসঙ্গে। আমরা যাব এখান থেকে মাজার। ওই যে সোজা রাস্তাটা চলে গেছে দেখছেন বন্ধুরা। এখান থেকে অটো ছাড়ে, এই যে অটো স্ট্যান্ড এটা। আমরা ওই অটোটা উঠবো, ওই যে অটো আসছে, অটোয় যাবো, ওই অটোতে যাবো। আমরা সবাই এখানে দাঁড়িয়েছি একসঙ্গে। হ্যাঁ, চলে আসো, চলে আসো, চলে আসো, চলে আসো, অটো অটো। এই যে অটো, এখান থেকে ছাড়ে অটো। বসে বলো সবাই, বসো।
সে সে দশ লোক লি যাইটে সে দিবে এক লোক, আর আমি আট লোক লি যাইটি এক লোক দিবা।
ওই
আট লোক লি যাইটি তাহলে কার কাছে লুয়া উচিত?
দেখো যাত্রী খাচ্ছে, দেখো।
না, সে দশ লোক লি যাইটে সে দুটা দিবে না আমি আট লোক লি যাইটি দিবা, তার কাছে দু লোক লি দিবে।
আর ছোট মস্তানকে দেখো। হ্যালো বন্ধুরা, ফাইনালি আমরা মাজারের মধ্যে চলে এসেছি। এই যে আপনারা মাজারে জিয়ারত করছেন। এখানে মাজারে আজকে একটা ভিড়, সিনি টিনি নিতে হলে এইসব দোকানদার আছে, দোকান থেকে আপনারা সিনি টিনি নিতে পারেন সবাই। এই যে অনেক এইভাবে অনেক দোকান আছে, সবাই বসছে এখানে। এই যে মাজার। হ্যালো বন্ধুরা, আমরা মাজারে চলে এসেছি। সবাই এখানে মাজারে দেখতে পাচ্ছেন, এই যে মাজার।
এটা মাজার। ফাইনালি আমরা দেখুন মাজারের দৃশ্য। এটা হচ্ছে এটা হচ্ছে স্নান করার পুকুর, এখানে এসে সবাই এসে স্নান করে। হ্যালো বন্ধুরা, এবারে এখান থেকে সোজা চলে যাব আমরা সমুদ্রে, মাজার থেকে বেরিয়ে। আজকে অনেক ভিড় আছে, সবাই চলে যাচ্ছি এখানে। এখানে বিরিয়ানি দোকান, এই যে দোকান, এখানে বিরিয়ানি পাওয়া যায়, এখানেও বিরিয়ানি দোকান। এটা খুব মজা হচ্ছে। এই যে আমার বাড়ির লোকের সবাই আছে, আমরা চলে এসেছি। আজকে একটু ভিড় আছে মাজারের এখানে। এখানে দু সাইডে দোকান দেখতে পাচ্ছেন আপনারা।
आएंगे तो भगा दी। हाँ सेम बैग। आजा आजा। अच्छा नहीं है।
হ্যাঁ, এই ব্যাগ ভালো না বলে দিল বৌদি, দেখে নাও।
ভাই না শুনি না, এরকম ভিডিও করে নিবি।
এই যে এই যে আমার রুস্তম দাদা, এই যে
ले भाई।
টাকা পড়ে গেছে আমার।
তিনশো টাকা পড়ে গেছে, কোথায় পড়ে গেল? যা, তিনশো টাকা ফেলে দিয়েছে, ভালো ছেলে। এই যে দোকান, সুন্দর সুন্দর ব্যাগ, খেলনা, বাচ্চার সবকিছু পাওয়া যায়, কত দোকান। বাড়ি থেকে খাবার বানিয়ে নিচ্ছি আমরা, এখানে খাবো সবাই। সবাই এখানে আলোচনা করছে কোথায় খাওয়া, বসে খাওয়া যাবে কোথায়। ওই যে বাচ্চার ওখানে খেলনা সব, এখানে ফুচকা পাওয়া যাচ্ছে।
ফাঁকাই পাচ্ছে তো।
হ্যালো বন্ধুরা, আজকে চলে এসেছি আমরা হিজলি, যেখানে বাবা সাহেবের মাজার রয়েছে, ওখানে নদীর ধারে সমুদ্র, ঠিক আছে।
বাবা সাহেবের মাজার। এখানে এটা দান পেটি, এটা দান পেটি। এখানে একটা গাছ ছিল, বড় গাছ, যেটা বাইরে দিয়ে আছে শিকড়। এই পুরো মাজার পাশে মসজিদ আছে, এখানে সবাই ইবাদত করছেন। এই যে ওনার মাজার এটা, এই যে আপনারা দেখতে পাচ্ছেন মাজারের ভেতরে। এখানে সিন্নি ফাতিয়া করা হয়। এই যে ধূপ দেওয়া হচ্ছে এখানে। এটা হচ্ছে কেরামতি দরগা।
এসে করে আমরা যাব, ওখান থেকে আসলে আমরা এখান থেকে উঠবো। এখানে ঘাট, এই যে জল নেই, ভাটা পড়ে গেছে। হ্যালো বন্ধুরা, এবার বাড়ি ফিরছি, আমাদের ঘোরা শেষ, এবার বাড়ি ফিরছি। মাজারে মাজারে এসেছিলাম আমরা এখানে, খুব ভালো লাগছে, এসে ভালো লাগছে। আপনারা সবাই আসুন, ঘুরে যান, খুব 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 সুন্দর জায়গা। আপনারাও এসে কোনোদিন সময় করে ঘুরে যান। আমি অনেক দিন ধরে আসবো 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 বলে আসতে পারছিলাম না, ফাইনালি আজকে আমরা এসে ঘুরে যাচ্ছি। আমি সবাই ফ্যামিলি, আমার শাশুড়ি সবাই এসে ঘুরে যাচ্ছি। হুম, সবাই ভাইরা এসেছিল আমার, সবাই যাচ্ছি ঘুরে। আপনারাও আসুন কোনোদিন, খুবই আনন্দ পাবেন। এখানে প্রচণ্ড ভিড়, হ্যাঁ নামতে পারছি না, জায়গা নেই, বাবা রে খুব কষ্ট হচ্ছে ঘাটে। এতক্ষণ ভ্যাসেলটা ওদিকে ওদিকে ঘাটে আছে, এদিকে আসছে না। ওটা আসলে আমরা এখান থেকে চলে যাব ওদিকে। এই যে এই যে পরি এ এসেছিল সঙ্গে, এই দেখো কি হলো কি হলো, হ্যাঁ আর খিদে পেয়ে গেছে ওকে। ও মাম্মা খিদে পেয়ে গেছে। যতক্ষণ না ভ্যাসেল আসছে এখানে সবাই হইচই করছে, সবাই যাওয়ার জন্য ওদিকে। হুম, সবাই হইচই করছে। এই যে সব বোটগুলো দাঁড়িয়ে আছে, এগুলো ফিশিংয়ে বেরোয়নি, বেরোবে। অন্ধকার হয়ে গেছে বন্ধুরা। ওখান থেকে গাড়িওয়ালা ফোন করছে, আমরা যাব সবাই, যেতে পারছি না, এখানে আটকে আছি।
এই যে ঘাটের দৃশ্য, এই প্রথম টাইম আমরা এসছি এখানে। ব্লগটা ফার্স্ট টাইম বানাচ্ছি বন্ধুরা। খুব ঠান্ডা, শীত ঠান্ডা পড়েছে। সবাই এখানে দাঁড়িয়েছি, সবাই এখানে দাঁড়িয়েছি আমরা। যতক্ষণ না ওখান থেকে ভেসেলটা আসছে আমরা যেতে পারছি না। অন্ধকার হয়ে গেছে, বোটগুলো ঠিক মতো দেখা যাচ্ছে না। এই লাইট জ্বলে গেছে এখানে। সবাই আমরা ওদিকে যাব, সবাই দাঁড়িয়ে আছি এখানে। আমার মোবাইলে খুব কষ্ট হচ্ছে ভিডিওটা করতে, মোবাইলে ধরে ধরে আমরা ভিডিও করছি, আমি ভিডিও করছি মোবাইলটা ধরে। এই যে আমার পরি মামা, এই এই দেখো, এই ঘুরে ঘুরে একদম এই অবস্থা,
তাই ক্লান্ত।
পুরো ক্লান্ত হয়ে গেছে, শান্ত হয়ে গেছে, কথাও বলছে না। কিরে মজা হলো? খুব মজা। হ্যাঁ, আর আসবি নাকি এখানে ঘুরতে? ভালো লাগছে না? ভালো। এই যে এখানে আমি একে বলেছিলাম জ্যাকেট আনতে, কিন্তু এই জ্যাকেট আনেনি। শীতে এখন ঠান্ডা লাগছে, কাঁপছে। জ্যাকেট এনেছিস? তাহলে পরে নে। কেন জ্যাকেট পরছিস না কেন? এই তো সুন্দর ছিল, ভালো ছিল, গুড, পরিষ্কার আছে, পরে নে। রাতের বেলা কেউ দেখতে পাবে না নোংরা হলে। আচ্ছা তো আচ্ছা এখন ঠিক আছে। গাড়িতে, অটোতে আমরা আমরা সবাই অটোতে এসেছি, গাড়ি পাইনি কিছু, অটোতে করে এসেছি। অনেকক্ষণ অনেকক্ষণ অপেক্ষা করার পরে ভেসেলটা আসলো। এবার আমরা উঠবো ভেসেলের মধ্যে। চলে এসেছি আমরা সবাই এখানে দাঁড়িয়েছি, দেখুন সবাই দাঁড়িয়েছে, ভেসেলটা চলে এসেছে।
অনেকক্ষণ দাঁড়িয়েছিলাম, অনেকক্ষণ, প্রায় এক ঘন্টার উপরে দাঁড়িয়েছিলাম। এবার ভেসেলটা চলে এসেছে, সবাই নামবে, এবার আমরা উঠবো। এখানে আবার অনেকক্ষণ ধরে দাঁড়াবো।
যাও তো ব্যাগ লো।
হ্যাঁ, ব্যাগ কোথাও যাবে না, ব্যাগ থাকবে। কোথাও বলছে ব্যাগ নিয়ে পালিয়ে যাবে, ব্যাগ থাকবে, ব্যাগ কেউ নিয়ে যাবে না ভাই। এবার আমরা উঠবো, সবাই উঠবো আমরা, সবাই উঠেছে, এবার আমরা উঠবো, সবাই উঠবো। বাইক, এই যে বাইক আছে, সবাই বসবে এখন। খুব চিৎকার হইচই চলছে, জায়গা থেকে বসে পড়তে হবে আমাদের। এখানে আমাদের সবাই বাড়ির সবাই এখানে বসছে, আমরা এইখানে বসবো। এই যে আমরা সবাই চলে এসেছি, বসছি এইখানে। হ্যাঁ ভাই ওখানে দাঁড়িয়েছে, এই যে পেছন সব ভেসেলে আমরা বসে পড়েছি। হ্যালো বন্ধুরা, ফাইনালি ভেসেল ছেড়ে দিয়েছে, আমরা সবাই পেরোচ্ছি এখন, বসে আছি এখানে। অন্ধকার হয়ে গেছে, কিছু দেখা যাচ্ছে না ঠিক মতো, ক্যামেরাটাও ঠিক দেখা যাচ্ছে না। এবার সবাই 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 নামছে, এবার সবাই ওঠো, নামো, চলো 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 চলো, নামি নামি চলো। দেখো দেখ, হ্যালো বন্ধুরা, আমরা পৌঁছে গেছি এ ঘাটের ওপারে, দেখতে পাচ্ছেন এই যে কুচুমনা, এই যে খুব ঠান্ডা থাকে, এই যে দেখুন মাম্মা।
হ্যাঁ পয়সা ওখানে পয়সা দিয়ে আসুন না। চলো, এখানের ভুসিমাল দোকান টোকান সব কিছু আছে, রিচার্জ দোকান, আখের জুস, ওখানে আখের জুস পাওয়া যায়, এখানে এখানে সবজি। ফাইনালি আমরা এখানে চলে এসেছি, এবার অটোতে উঠবো বন্ধুরা। ফাইনালি আমরা অটোর কাছে চলে এসেছি। এই যে অটো দাঁড়িয়েছে, সবাই উঠে বসেও পড়েছে। ব্যাগ তুলে দাও, চলো। হ্যাঁ, এই যে সবাই বসে পড়েছে, আমরা সবাই বসে পড়েছি এই গাড়ি।
হ্যাঁ
এদিকে এদিকে এদিকে
আরে বাসন মানে বাবাই জি বাবু বাবাই
আসো, ওদিকে ভুল শুনিমা ওদিকে চলে যাচ্ছে। এই যে অটো, হ্যাঁ বসো সবাই বসো। এই দাদা, এই দাদার গাড়ি, এই দাদা আমাদের নিয়ে এসছে।
ও আচ্ছা রোগলে আমি তাহলে বর্তমান গাড়ি আছে
হ্যালো বন্ধু।
না আমি হ্যাঁ পর্দা নেই, এটা পর্দা থাকে না। ও আচ্ছা ও আমি আমি ঘর বানাবে ফোন করুন যে বর্তমান পাঠিয়ে।